হয়েছে ভাই? কত হয়েছে? কত?
পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। কত পঁয়ত্রিশ?
এক লাখ পঁয়ত্রিশ।
দর্শক এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দুইটা গরু বিক্রি হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। ভাই খাসিটা কত?
বিশ হাজার, বিশ হাজার,
বিশ হাজার। মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিশ হাজার টাকা খাসিটা বিক্রি হয়ে গেছে। চেষ্টা করবো। ভাই কত হয়েছে এটা? কত হয়েছে ভাই?
এক লাখ তিন হাজার।
এক লক্ষ তিন হাজার। মাশাআল্লাহ, এক লক্ষ তিন হাজার টাকা দামের গরু চলে যাচ্ছে। একটি গরু দেখি ভাই কত নিল? কত ভাই এটা কত?
দেড়শো ভাই,
দেড় লক্ষ, দেড় লক্ষ টাকা বিক্রি হয়ে গেছে। সুন্দর একটি গরু, লাল। এই যে একটা ভাই, এটা কত নিল ভাই?
দেড় লাখ,
দেড় লক্ষ টাকা বিক্রি হয়েছে এটা। ছোট্ট একটা গরু, তারপর দেড় লক্ষ। সুন্দর। এক লক্ষ সত্তর, পঁচাত্তর, এক লক্ষ পঁচাত্তর। ছাগল কত নিল চাচা? কি আঠারো হাজার টাকা না?
আঠারো হাজার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ছোট ছোট দুটো ছাগল আঠারো হাজার টাকা বিক্রি হয়ে গেল। বিশাল বড় গরু আসতেছে, লাল গরু। ভাই গরু কত হয়েছে এটা?
আশি শো দুইশো,
কত?
দুই লাখ, দুই লাখ,
দুই লক্ষ টাকা। বিশাল বড় একটি গরু বিক্রি হয়ে গেল দুই লক্ষ টাকা। লাল কালারিং একটা গরু, লাল, দুই লক্ষ টাকা বিক্রি হয়ে গেছে। খুব সুন্দর একটি গরু। এটা কত?
পনেরো হাজার টাকা।
পনেরো হাজার। কত? পনেরো?
এক লাখ পনেরো।
এক লক্ষ পনেরো হাজার টাকা। দেখেন কত সুন্দর একটা গরু, কম দামে একদম এক লক্ষ পনেরো হাজার টাকা গরুটা চলে গেল। ভাই কত এটা? কত ভাই? বড় ভাই কত এটা? হ্যাঁ কত এটা? এক লক্ষ এক হাজার। দেখছেন বিশাল বড় একটা গরু বিক্রি হয়ে গেল।
তেষট্টি হাজার।
তেষট্টি মাত্র। আহ দেখেন কত সুন্দর একটা গরু, তেষট্টি হাজার টাকা দিয়ে কিনে নিয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওখানে একটা পিচ্চি গরু আসতেছে, আপনাদেরকে দেখাবো যে পিচ্চি গরুর দাম কিরকম। হাট কিন্তু সন্ধ্যার সময় এটা ভেঙে যাচ্ছে, যা কিনা কিন্তু কিনে ফেলেছে। কত ভাই?
ষাট, ষাট।
ষাট হাজার টাকা দিয়ে। দেখেন কত সুন্দর একটা গরু নিয়েছে, মাত্র ষাট হাজার টাকা। গরু আসতেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আরো গরু আসতেছে। ভাই কত এটা?
জি ভাই তিরাশি, তিরাশি।
কত? তিরাশি টাকা। দেখেন এই যে তিরাশি, মানে তিরাশি লাখ, তিরাশি হাজার টাকা।
ভাই ভাই
ভালো সুন্দর হয়েছে গরুটা, তিরাশি হাজার টাকা গরুটা বিক্রি হয়ে গেছে।
এটি এক লগেই।
এক লোকে না, খুব সুন্দর গরু কিনেছে সবাই। আমরা পিছনের দিকে দেখানোর চেষ্টা করবো যে আরো গরু আসতেছে, আমরা আপনাদেরকে দেখাই। ভাই কত লালটা? কত? উনআশি টাকা। আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ। এটা তেজি কত হয়েছে ভাই?
নব্বই, নব্বই,
নব্বই। এত তেজ বাবা, নব্বই তেজটা খুব দেন, নব্বই হাজার টাকা গরুটা। ওই যে গরু আরেকটা আসতেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। ভাই কত এটা? কত ভাই? চাচা কত?
একশো দশ।
এক লক্ষ দশ হাজার টাকা বিক্রি হয়েছে গরুটা। দেখেন বিশাল বড় সুন্দর গরু, নব্বই হাজার টাকা গরুটা বেশি যায় এটা। এটা তো তেজকে বাবারে বাবারে, নব্বই হাজার টাকার তেজ কত গো? পাগলা গরু, পাগলা গরু, পাগলা গরু, এটা পাগলা গরু। এখানে আমরা দেখতে পাচ্ছি যে খাসি নিয়ে আসছে, তো দুইটা খাসি। ভাই কত হয়েছে ভাই? খাসি কত হয়েছে?
একত্রিশ, একত্রিশ।
একত্রিশ। দুইটা? একটা একত্রিশ। এটা কত হয়েছে?
বাইশ, বাইশ।
বাইশ হাজার টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর। বাইশ হাজার টাকা খাসিটা খুব সুন্দর হয়েছে।
ভাই এটা কত হয়েছে ভাই? এটা সতেরো, এক লক্ষ সতেরো। দেখ আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা গরু, এক লক্ষ সতেরো হাজার টাকা বিক্রি হয়েছে। সামনে কিন্তু আরো গরু আসতেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে জয়মন্ডপের গরুর দাম কিরকম। বড় ভাই, বড় ভাই কত হয়েছে এটা?
উনিশ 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 এক লক্ষ উনিশ।
এক লক্ষ, এক লক্ষ উনিশ হাজার টাকা লাল একটা গরু বিক্রি হয়ে গেছে। দেখছেন মমতাজ জয়মন্ডপ, দেখেন কত বড় গরু, কত?
তিরিশ তেত্রিশ, এক লাখ তেত্রিশ।
এক লক্ষ তেত্রিশ হাজার টাকা, বিশাল একটা গরু বিক্রি হয়ে গেছে, লাল টকটকে একটা গরু গরু। ওখানে একটা সাদা গরু আসছে, আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। ভাই এটা কত নিল ভাইয়া? কত ভাইয়া এটা? হ্যাঁ,
বেচা গেছে
এক লক্ষ ছত্রিশ হাজার টাকা দিয়ে বিশাল বড় একটি অস্ট্রেলিয়ার অস্ট্রেলিয়ার গরু একটা বিক্রি হয়ে গেছে। এটা কিন্তু মাংস বেশি হবে। ভাই কত ভাই এটা?
পঁচিশ।
এক লক্ষ পঁচিশ। দেখেন কালারটা কি, এত সস্তা গরু কিভাবে বিক্রি করতেছে বুঝতে পারছেন। কত চাচা? হ্যাঁ বিরানব্বই, শুধু বিরানব্বই? আলহামদুলিল্লাহ বিরানব্বই হাজার টাকা, শুধু বিরানব্বই হাজার টাকা গরুটা বিক্রি হয়ে গেল।
ভাই কই?
এই যে ভাই কত এটা ভাই? কত এটা?
ছিয়াত্তর হাজার।
ছিয়াত্তর হাজার টাকা অস্ট্রেলিয়ার একটা গরু, দেখেন কত সুন্দর একটা গরু, মাত্র ছিয়াত্তর হাজার টাকা কিনে নিয়ে গেল। দর্শক দেখেন কত বড় গরু, ভাই কত টাকা?
ভাই বিক্রি করে ভাই ভাই গরু নেয় না ভাই, মানুষ কিনে না।
গরু মানুষ কিনে না।
না গরু পাওয়া দাম ক ভাই?
আর দাম কত গেছিল এটা?
এক লাখ তিরিশ কইছে, তিরিশ।
এক লক্ষ তিরিশ হাজার টাকা গরু। আসলে এটা না, এর জন্য যায় না, গরু নিয়ে নিয়ে নিচ্ছে গৃহস্থ। দর্শক এই যে দেখেন একটা, ভাই কত নিল এটা?
নব্বই হাজার।
নব্বই হাজার টাকা দিয়ে দেখেন কত সুন্দর একটা গরু, শুধু নব্বই হাজার টাকা। ওয়াও, জিতছে ভাই তোমরা, নব্বই হাজার টাকা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, নব্বই হাজার টাকা। দেখেন গরুটা কত সুন্দর, নব্বই হাজার টাকা বিক্রি হয়ে গেল।